এলডিপির জন্মদিন।
চন্দনাইশে সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির উদ্যোগে এলডিপির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। রবিবার ২৬ অক্টোবর বিকেলে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ইউনিয়নের বিভিন্ন এলাকা ও সড়ক প্রদক্ষিণ করে সাতবাড়িয়ার নাজিরহাট গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভা, কেক কাটা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সভাপতি শামসুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সিনিয়র সহসভাপতি ও সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জসিমউদ্দিন হায়দার। প্রধান বক্তা চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম। গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার হোসাইন ইমরান ও চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোর্শেদুল আলমের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপি সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম, সহসভাপতি কলিম উদ্দিন, সহসভাপতি আবুল হাশেম মাস্টার, সহসভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন, সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শওকত হোসেন, সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াকুব, সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপি নেতা সিরাজুল ইসলাম, মোহাম্মদ আবু খোরশেদ মেম্বার, ফয়জুর হক মেম্বার, মোহাম্মদ ফরিদ মেম্বার, মান্না আনু তাহের মিস্ত্রি, গণতান্ত্রিক কৃষক দলের সভাপতি শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক কাশেম মেম্বার, সাতবাড়িয়া ইউনিয়ন গণতান্ত্রিক যুব দলের সভাপতি রাজু, সাধারণ সম্পাদক ফয়জুর রহমান, সিনিয়র সহসভাপতি আমির হোসেন, সহসভাপতি হামিদ মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, সাতবাড়িয়া ইউনিয়ন গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ রাশেদ, সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সোহেল, সাধারণ সম্পাদক বশির, গণতান্ত্রিক ছাত্র দলের উপজেলা সাংগঠনিক সম্পাদক হৃদয়, ইউনিয়ন গণতান্ত্রিক ছাত্র দলের সভাপতি জামশেদ, সিনিয়র সহসভাপতি খোকন, সাধারণ সম্পাদক আবদুল্লাহ প্রমুখ সহ সাতবাড়িয়া ইউনিয়নের ১ নং থেকে ৯ নং ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।